আচ্ছা অভি, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ বলবে? সেই সকাল থেকে চট করে আমাকে হুড়মুড়িয়ে বের করে নিয়ে এলে, কিন্তু কোথায় যাচ্ছি সেটা কিছুই বললে না। যাচ্ছি তো যাচ্ছি, কোথায় যাচ্ছি এবার দয়া করে একটু কিছু বলবে?
কেন, তোমার কি ভয় করছে?
না, ঠিক আমি সেটা বলছি না। ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে এলাম। আমাদের সদ্য নতুন বিয়ে হয়েছে, আর তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ সেটাও কিছু বলছো না। তাই কৌতূহলবশত তোমায় জিজ্ঞেস করলাম। কেন, আমি কি জিজ্ঞেস করতে পারি না?
না, সেটা না, অবশ্যই তুমি জিজ্ঞেস করতে পারো, তবে এখন আমি কিছু বলবো না। চলো, আর কিছুটা গেলেই তুমি বুঝতে পারবে।
ঠিক আছে, এত করে বলার পরও যখন তুমি বলছো কিছু বলবে না, আমি তো আর জোর করতে পারি না। দেখাই যাক ভাগ্য আমায় কোথায় নিয়ে যাচ্ছে। এ কি, এ তুমি আমায় কোথায় নিয়ে এলে?
কেন, তোমার ভালো লাগছে না?
মানেটা কি? কি বলতে চাইছো তুমি? তুমি দেখতে পারছো চারপাশটা নির্জন ফাঁকা, এত বড় বাড়ি, কেমন যেন চারপাশটা থমথমে। এখানে আমি থাকবো কি করে? এখানে তো মনে হচ্ছে দিনের বেলাতেও আমি কিছু বুঝতে পারছি না। আমি কিছুতেই এখানে থাকবো না, কিছুতেই থাকবো না। তুমি আর কোথাও পেলে না এইরকম একটা ফাঁকায় নির্জনে এমন একটা বাড়ি? কিছুতেই না, আমি এখানে কিছুতেই থাকবো না।
আহ, থামো, মূর্খের মতো কথা বলো না। সস্তায় এত বড় একটা বাগান বাড়ি পেয়েছি। এই এত সস্তায় কম টাকায় এরকম বাড়ি তুমি পাবে? এর একটা কোনাও পাবে না। ভয় কিসের ভয়? আমি তো আছি নাকি? যত সব, বেশি কথা না বলে চলো, ভেতরে চলো।
অভি, সত্যি বলছি, আমার এখানে বড্ড ভয় করছে। কেমন যেন চারপাশটা কেমন একটা অস্থির অস্থির লাগছে, আমার কিছুই ভালো লাগছে না।
আচ্ছা তিয়াস, তুমি এত কেন ভাবছো, এত কেন টেনশন করছো? কিছুই হবে না। আসলে এটা তোমার মনের ভুল। ঘরটা অনেকদিন এখানে কেউ না থাকার কারণে বন্ধ পড়েছিল, তাই চারপাশ নোংরা আবর্জনার জন্য তোমার মনে হচ্ছে এরকম কিছু।
যখন আমরা এখানে থাকবো চারপাশটা পরিষ্কার হয়ে যাবে, দেখবে তখন আর এইসব তোমার ভুল ভাল চিন্তাধারা কিছুই থাকবে না, বরং ভালোই লাগবে। বুঝতে পেরেছ? এত সুন্দর নিরিবিলি পরিবেশ তুমি অন্য কোথাও পাবে?
জানি না কেন কেন আমার মনটা এত কুগাইছে, তবে তুমি যখন এত করে বলছো, ঠিক আছে চলো, আমি আর কিচ্ছু বলবো না। তবে আমাকে একা ছেড়ে কখনো কিন্তু কোথাও চলে যেও না, আমি এখানে একা থাকতে পারবো না।
আরে না না, আমি কখনো তোমাকে একা রেখে কোথাও যাব না। ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে আমাকে একটু বেরোতে হবে।
এ কি, বেরোতে হবে মানে? এখনই তুমি আবার কোথায় যাবে?
আরে শুধু কি এখানে এলেই হবে? কিছু তো খাবারের ব্যবস্থা করতে হবে। আমি আসছি, তুমি একটু এটা ঝাড়পোছ করো, আমি এক্ষুনি চলে আসবো।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো কিন্তু, বেশি দেরি করো না।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তুমি চিন্তা করো না, তুমি এদিকটা করো, আমি এক্ষুনি আসছি।
কে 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 ওখানে? মনে হলো যেন কেউ ছিল এখানে। আমি ঘুরতেই বেরিয়ে গেল। এই শোনো বলছি, দাঁড়াও দাঁড়াও, কে তুমি? এখানে এত রাতে কি করছো? শোনো, দাঁড়াও বলছি। আরে আমার কথাটা শুনছেই না। এত রাতে এই মেয়েটি এখানে কি করছিল? মুখটাও তো ঠিকঠাক দেখতে পাচ্ছি না, অর্ধেকটা কাপড়ে ঢাকা। উফ, আরে শোনো না, কি বলছি, এই যে এই যে মেয়ে, শোনো না। আমার কথা কানেই দিচ্ছে না। উফ, আমি যে এখন কি করি? আর আমি তো এতটা ওর পেছন পেছন বেরিয়েই আসছি, জানি না জানি না কি হবে।
তারপর দাদা, এখানে নতুন নাকি? আগে তো কই এখানে কখনো দেখিনি।
হ্যাঁ, আমি এখানে নতুনই এসেছি। নতুন মানে একদম নতুন, আমি এইমাত্রই এখানে এলাম।
ও মা, তাই নাকি? তো এখানে কোথায় এসেছেন?
এই যে এখানে আপনাদের জমিদারের পুরনো বাগান বাড়িটা আছে, ওটাই আমি কিনেছি, আর ওখানেই আজকে উঠলাম।
আরে কি করেছেন দাদা, আপনি কি আর কোনো বাড়ি পেলেন না? শেষমেশ ওই বাড়িটা? ওখানে তো মানুষ দিনের বেলাতেও যেতে ভয় পায়। হ্যাঁ, ওখানে কাউকে থাকতে দেবে না ও। ওটা জমিদারের অভিশপ্ত বাড়ি। যত তাড়াতাড়ি পারেন বাঁচতে চাইলে ওখান থেকে চলে যান, ওখান থেকে চলে যান, থাকেন না।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি, বাড়িতে আমার বউ একা আছে, পরে কথা হবে। দোকানদার এসব কি বললো, সত্যি কি বুঝতে পারছি না। আমি কোনো কি ভুল করে ফেললাম? তাড়াতাড়ি আমাকে বাড়ি ফিরতেই হবে।